সরস্বতী পুজো শেষ, কার্যত শীতের বিদায় পর্ব শুরু হয়ে গেছে। বসন্ত এসে গেছে। আগামী সপ্তাহের মধ্যে বসন্ত পুরোপুরি এসে যাবে বলে ধরা যায়। দক্ষিণবঙ্গে আগামী দুদিন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমবে বলে হাওয়া অফিস সূত্রে খবর। পশ্চিমের জেলাগুলিতে আরও কিছুদিন শীতের আমেজ থাকবে। দুদিন পর দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। পরবর্তী 3 দিনের অন্তত 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, হাওয়া অফিস সূত্রে খবর। উত্তরবঙ্গে এখনও কিছুটা শীতের আমেজ রয়েছে। দার্জিলিং ছাড়া আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 18ই ফেব্রুয়ারি পর্যন্ত শুষ্ক আবহাওয়া উত্তরবঙ্গে। 19 ও 20 ফেব্রুয়ারি ফের দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কলকাতার সকালে হালকা কুয়াশা, পরে আংশিক মেঘলা আকাশ। আগামী দুদিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। সোমবার থেকে তাপমাত্রা বাড়তে থাকবে। কার্যত কলকাতা থেকে শীতের বিদায় পর্ব শুরু হবে আগামী সপ্তাহে। শনিবার দক্ষিন 24 পরগনা জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 20.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি। সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রার থেকে যা 1 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ 93%। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.